আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধুর তেলাওয়াত শুনে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু পাশ দিয়ে যাওয়া শুরু করে দিয়েছিলেন। আল্লাহ রাসূলের চমৎকার তেলাওয়াত, এত সুন্দর তেলাওয়াত দুনিয়ার জমিনে কোনো মানুষের হতে পারে না, এত সুন্দর তেলাওয়াতকারী আব্দুল বাসিতের হতে পারে না, এত সুন্দর তেলাওয়াত আর কারো হতে পারে না। মক্কার জমিনে কারো কাছ থেকে এত সুন্দর কথার গাঁথুনি, এত সুন্দর ছন্দের মিল, এত সুন্দর ভাবের মিল, এত সুন্দর তালের মিল, এত সুন্দর কথা আর কারো কাছ থেকে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনে নাই। এই জন্য তিনি কি করলেন, দাঁড়িয়ে গেলেন। এমন এক সময় তিনি ভাবলেন, এটা মনে হয় কোনো কবিতার, এটা কোনো মনে হয় কবির কোনো বানানো কবিতা হতে পারে। সুতরাং ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা মনে মনে পরিকল্পনা করলেন, এটা মনে হয় কবির কোনো কবিতা হতে পারে। এমন এক সময় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরদ মাখা কণ্ঠে চলে আসলো সূরাতুল হাক্কার একচল্লিশ নম্বর আয়াত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিলাওয়াত করলেন, ওয়ামা হুয়া বিকাউলি শাইরিন কলিলান মা তুমিনুন। এটা কবির বানানো কোনো কবিতা নয়, তোমরা অল্প সংখ্যক মানুষই বিশ্বাস স্থাপন করো। ও এবার মনে মনে ভাবলেন, আমি মনে মনে চিন্তা করলাম, ওমর মনে হয় কবির বানানো কোনো কথা, এত সুন্দর ছন্দের গাঁথনি তালের মিল, না না কবির বানানো কোনো কথা হতে পারে না, এটা মনে হয় গণকের কোনো বর্ণনা করা হতে পারে। আমার হৃদয়ের খবর যে ব্যক্তি জানতে পারে তাকে আমরা কিন্তু গণক বলি, মনের মনে হয় কথা জানে। আব্দুল্লাহ পুত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে হয় আমার অন্তরের খবর জানে গণক হয়ে গেছে, সুতরাং সেজন্য তিনি আমার মনের কথা জানলেন। এমন একটা সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরুদ মাখা কণ্ঠে ভাসলেন, পরের আয়াত বিয়াল্লিশ নম্বর আয়াতে ভাসলেন, ওয়ালা বিকাউলি কাহিনিন কলিলান মা তাযাক্কারুন। এটা গণকের বানানো কোনো কথা নয়, তোমরা অল্প সংখ্যক মানুষ উপদেশ গ্রহণ করো। সুবহানাল্লাহ। এবার ওমর ভাবলেন, আরে যেটা যদি কবিতার বানানো কবিতা না হয়ে থাকে, এত সুন্দর ছন্দের মিল তালের মিল, এত সুন্দর ভাবের মিল, এত সুন্দর কবিতা, এত সুন্দর কথা, যদি এটা গণকের কথা না হয়ে থাকে তাহলে এই কথাটা কার হতে পারে? এমন সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীম থেকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরদ মাখা কণ্ঠে ভেসে আসলেন, তানজিলুম মির রাব্বিল আলামিন। এটা দুনিয়ার কোনো মানুষের কথা নয়, এটা কোনো কবির কথা নয়, এটা কোনো গণকের কথা নয়, এটা জগৎ সমূহের প্রতিপালক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কর্তৃক নাজিল। কিন্তু জোরে জোরে বলে সুবহানাল্লাহ।
ওমরের মনে দুই নম্বর ধাক্কা লেগে গেল, আরে আমি মনে মনে যেটা ভাবি তার কেন জানি সঙ্গে সঙ্গে তা মিলে না যে উল্টোটা হয়ে যাচ্ছে।
লেগে গেল, আরে আমি মনে মনে যেটা ভাবি যেটা ভাবি তার কেন সঙ্গে সঙ্গে তা মিলে হয়ে যাচ্ছে।
আসলে আমার ভাবনার সাথেই তার কোনো মিল নাই।
আসলে আমার ভাবনার সাথে কোনো মিল নাই।
এই যে রাসূলের তেলাওয়াত শোনার পর তার ভাবনাটা যখন পরিবর্তন হতে লাগলো, সে আস্তে আস্তে ইসলামের দীক্ষা, ইসলামের ছায়াতলে আসা শুরু করে দিল।
এই যে রাসূলের তেলাওয়াত শোনার পর ভাবনাটা যখন পরিবর্তন হতে লাগলো, সে আস্তে আস্তে ইসলামের দীক্ষা, ইসলামের ছায়াতলে আসা শুরু করে দিল।
সুবহানাল্লাহ।